জয়গুরু। পরম দয়াল আমার তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব ডিপি DP WORK সম্পর্কে। আর এই ডিপি ওয়ার্কে সম্পর্কে পূজনীয় অবিনদার মূল্যবান বক্তব্য, তিনি কি বলেছেন, কি করতে বললেন, চলুন শুরু করছি। এই ডিপি ওয়ার্কের প্রেক্ষাপটটা আপনাদের বলি। কিছু মানুষ আছেন যারা প্রায় সময়ই বলেন এত দীক্ষা দিয়ে কি হবে, অনেকেই তো ইষ্টভৃতি ছেড়ে দিয়েছেন, কারো সাথে তো যোগাযোগ রাখা হয় না, এই রকম বহু কথা। এইসব শুনে ঘরে বসে বসে দুঃখের সাথেই আমি ঋত্বিক বইটা দেখছিলাম। আমি প্রায় সময়ই ঋত্বিক বইয়ের পাতা উল্টাই। সেই সময় আমি এই বাণীটি পেলাম, শোন ঋত্বিক, ঠাকুর এই দায়িত্বটা আমাদের দিয়েছেন। তখন আমি ভাবতে লাগলাম কিভাবে এই জিনিসটা সবাই ব্যবহার করতে পারে, সবাই যাজন করতে পারে। ঠাকুরের বাণীতে বলা এই বিষয়টিকেই আমি কম্পিউটারাইজড করে দিয়েছি মাত্র, এর বেশি কিছুই করিনি। ঠাকুরের দেওয়া এই দায়িত্বটা আমরা সবাই মিলে পালন করব। প্রতিটি সৎসঙ্গীকে কাজে লাগান, কাউকে ছাড়বেন না। তাদের বলুন বাইক, সাইকেল এসবের দরকার নেই, বাড়ি থেকে পায়ে হেঁটে যেটুকু যেতে পারে সেটুকু গিয়ে যাজন করে আসুন। এটাই আমাদের করণীয়, আর কিছুই না। ডিপিও একটা যাজন কার্য ছাড়া আর কিছুই না। এখানে শ্রীকান্ত মাইতি নামে একজন ছিলেন, তিনি প্রতিদিন ঠাকুরবাড়ির গেটে দাঁড়িয়ে যাজন করতেন আর দুই একজন করে দীক্ষার্থী নিয়ে আসতেন। একদিন শ্রী শ্রী বরদা তাকে নাট মণ্ডপে বললেন, আয় তুই আমাকে যাজন করত। বরদাকে কিভাবে যাজন করব এই ভেবে তো তিনি ঘাবড়ে গেছেন, কিন্তু বরদা বললেন তোকে আমায় যাজন করতেই হবে। উনি যাজন শুরু করলেন। বরদা ওনার যাজন শুনে আনন্দিত হয়ে যেখানে যেখানে ভুল ত্রুটি হচ্ছে সেটাকে ঠিক করে দিলেন। আমরা এইভাবে প্রতি প্রত্যেককে যাজন করার কথা বলবো। তারা ভুল ত্রুটি করতে পারে, আপনারা কর্মীরা আপনাদের মতো করে তাদের সংশয় নিবারণ করে দেবেন, যেটা ভুল হচ্ছে সেটাকে ঠিক করে দেবেন। এইভাবেই আমরা চলবো। জানি আপনাদেরও খুব কষ্ট হচ্ছে, রোজ বেরোতে হচ্ছে, দৌড়ঝাঁপ করতে হচ্ছে। কিছু কিছু জায়গায় খুব ভালো কাজ হচ্ছে, কিছু জায়গায় একটু স্থগিত হয়ে আছে। আর এই স্থগিত যেখানে আছে সেখানেই আমাদের শুরু করতে হবে। কি হচ্ছে, কোথায় হচ্ছে, কেমনভাবে হচ্ছে, সবটাই আমি রোজ দেখতে পাই।
এই কাজে সময় লাগবে ঠিকই, তবু আমি রোজ স্বপ্ন দেখি একদিন কাজটা শেষ হবে। আমাদের পূজনীয় অবিনদার কিন্তু এটা স্বপ্ন। আপনারাও এই একই স্বপ্ন দেখতে শুরু করুন। আর বিশেষ কিছু আমার বলার নেই, আপনারা সবাই আমার থেকে অনেক বেশি জানেন। আমার শুধু ঠাকুরের এই বাণীটা পড়ার ইচ্ছা ছিল আপনাদের সামনে, যে এই দায়িত্বটা ঠাকুর আমাদের দিয়েছেন। আমি কিন্তু আপনাদের ঘাড়ে এই কাজটা চাপাইনি। এই কাজ করতে গিয়ে প্রত্যেকেরই নিজেদের কিছু না কিছু অনুভূতি হচ্ছে, সেগুলো কোথাও লিখে রাখবেন। আর যারা ভাবছেন আমরা কম্পিউটার মোবাইল পারি না, কিভাবে কাজটা করব, তাদের বলছি, যারা কম্পিউটার মোবাইল এখনও মোবাইলে কাজ করতে পারে না, তাদেরকে তারা কিভাবে করবেন, তাদের বলছি আপনারা ডায়েরিতে লিখে লিখে কাজ করবেন, তারপর বাচ্চাদের দিয়ে তথ্যগুলো কম্পিউটারে তুলবেন। মাইসোরের একটা গল্প বলছি। কর্ণাটকের কর্ণাটকের এক কর্মী রাহুল দা চাকরি সূত্রে মাইসোরে থাকেন। বাবা আমাকে বললেন মাইসোরে কোনো গুরু ভাই আছে কিনা দেখার জন্য। আমি একশো বাহাত্তর জনের নাম খুঁজে বার করে দিলাম। এইবার রাহুল দা ওই নামগুলো নিয়ে তাদের খুঁজতে বেরিয়েছিলেন, কিন্তু তিনি খুঁজে কাউকে পাননি। নিরাশার সাথে এসে আমাকে বললেন, বাবা কাউকে খুঁজে পাওয়া যায়নি। আমি বললাম, দেখেন, যদি দীক্ষা দেওয়া হয়েই থাকে তাহলে লোকটা অবশ্যই আছে। আমাদের হয়তো মাঝে মাঝে ঠিকানাটা ভুল লেখা হয়ে যায়, তাই আমরা খুঁজে পাচ্ছি না। আরেকটু বেশি করে খুঁজতে হবে আমাদের। তিনি মাইসোর ফিরে গেলেন। এর কিছুদিন পর ঘরে বসে টিভি দেখতে দেখতে রাহুলদার মনে হলো একটু যাজন কর্মে যাই। ওই দিন তিনি স্থানীয় একজন অটো ড্রাইভারকে নিয়ে বেরোলেন। আগে যেখানে তিনি কাউকে খুঁজে পাননি, ঠাকুরের ইচ্ছায় ওই দিন কুড়ি জনের কুড়ি জনকে খুঁজে পেয়ে গেলেন। এটাই তো আনন্দের বিষয়। জম্মু কাশ্মীরেও দশ জন গুরু ভাইকে পাওয়া গেছে। আরও লোক আছে। তথ্য বলছে জম্মু কাশ্মীরে হাজারের উপরে গুরু ভাই আছে। ভাবার বিষয়, একটু সময় লাগবে, কিন্তু একদিন সবাইকেই ঠিকই খুঁজে পাওয়া যাবে। দীক্ষা যেহেতু নিয়েছে অবশ্যই খুঁজে পাবেন। আপনারা একটু চেষ্টা করলেই পাবেন। প্রতিটি সৎসঙ্গীকে কাজে লাগান, কাউকে ছাড়বেন না। তাদের বলুন বাড়ি থেকে পায়ে হেঁটে যেটুকু পারে, যেটুকু যেতে পারে সেটুকু গিয়ে যাজন করে আসুন। এটাই আমাদের করণীয়, আর কিছুই না। এইটুকুই আমাদের পূজনীয় অবিনদার ইচ্ছা DP WORK সম্পর্কে, ডিপি ওয়ার্কে কি কাজ করতে হবে, কেমন করে করতে হবে, আমাদের পূজনীয় অবিনদা কিন্তু বলে দিয়েছেন। আর আপনারা এই মতো কাজ করলে অবশ্যই আমাদের পূজনীয় অবিন দাদার স্বপ্ন পূরণ হবে। আর এটা শুধু অবিন দাদার স্বপ্ন নয়, আমাদেরও কিন্তু স্বপ্ন। আর এই স্বপ্নটাকে আমরাই পারি পূরণ করতে। আপনারা অবশ্যই পূরণ করার চেষ্টা করবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।